আসসালামু আলাইকুম, হ্যালো গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। সো দীর্ঘ 3 মাস ড্রাইভিং শেখার পর অবশেষে শেষ মুহূর্তে চলে আসলাম অ্যান্ড আজকে আমাদের বিদায় অনুষ্ঠান। 3 মাসে অনেকের সাথে পরিচয় হয়েছে, অনেক ভালো সম্পর্ক হয়েছে, চারজন টিচার পাইছি, অনেক ভালো মনের মানুষ তারা। কিভাবে দেখতে দেখতে 3 মাস কেটে গেল সেটা বুঝতেই পারলাম না। অনুষ্ঠান শুরু হয়ে গেছে, তো অনুষ্ঠানের কার্যকলাপ শুরু করলে আমাদের ওয়াহাব স্যার অ্যান্ড তা আমরা সাধারণ কিছু আয়োজন করছিলাম, একটা কেক, খেজুর, পানি আর স্যারদের জন্য কিছু গিফট। তো প্রথমে তাবিব স্যার বক্তব্য রেখেছিলেন, তারপর আমাদের মাসুদ স্যার বক্তব্য রেখেছিলেন এবং শেষ মুহূর্তে আমাদের প্রিয় স্যার কালাম স্যার বক্তব্য রাখতেছেন। অন্যদিকে আমাদের ক্লাস ক্যাপ্টেন আমাদের খাবারটা দিয়ে দিতেছে, মোজো দিল এবং খেজুর দুইটা করে দিল। ফাইনালি সবার বক্তব্য শেষ করার পর আমরা কেক কেটে ফেললাম। কেক কাটলেন আমাদের কালাম স্যার এবং ওয়াহাব স্যার সবাই মিলে, আমরা তাদের সাথে ছিলাম অ্যান্ড আমি তো আসছিলাম ভিডিও নিয়ে, আমার কথা আর বলা লাগে, আমি সবসময় ভিডিও নিয়েই থাকি। তো এখানে একজন স্যার অন্যজনকে খাওয়াই দিতেছে, প্লাস ওয়াহাব স্যার কিন্তু আমাকে কেক খাওয়াই দিছিল, আমার যতটা সম্ভব মনে পড়তেছে। আর এদিকে আমাদের ক্যাপ্টেন একা একা মোজো খাইতেছিল, আমি ভিডিও করে ফেললাম। তো এই ফাইনালি কেক আমার হাতে চলে আসলো অ্যান্ড এখন আমি কেকটা খাবো। ওয়াহ জোস কেক, আসলেই কেকটা কিন্তু অসাধারণ। আপনারা কেউ যদি এই কেক অর্ডার করতে চান অবশ্যই ইনবক্সে মেসেজ দিবেন, ইনশাল্লাহ কম রেটে পাবেন, ভালো মানসম্মত। 24 সেপ্টেম্বর 2025। তো ওই দিন বিদায় অনুষ্ঠানের পর আজকে 24 তারিখ আমরা যাচ্ছি ফিঙ্গার দিতে, প্লাস ভাইবা, রিটেন, এভরিথিং সব পরীক্ষা আজকে। তো আমি, জাহিদুল ভাই, নাইম ভাই, আমরা তিনজন, আমরা চারজন যাইতেছি। তো প্রথমে গিয়ে ফিঙ্গারের জন্য সিরিয়ালে দাঁড়াইলাম, নাইম ভাই, জাহিদুল ভাই, আমি, আমরা তিনজন একসাথে দাঁড়াইলাম। তারপর দাঁড়াইতে দাঁড়াইতে একসময় নাইম ভাই হতাশ হতাশ হয়ে দাঁড়িয়ে আছে, মন খারাপ করে। তারপর আমি ভিডিও করার সময় ডাক দিলাম, তিনি একটা চাঁদমুখী হাসি দিয়ে আমাদের দিকে তাকালেন। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর ফাইনাল লাইন শেষ, আমরা ফিঙ্গারের জন্য ভিতরে চলে আসলাম। আমরা তিনজন ঠিকমতোই ফিঙ্গার দিয়েছিলাম, প্লাস ছবি দিয়েছিলাম। মাঝখানে আতিক ভাই বেজে গেল, কারণ তার সাদা পাঞ্জাবি, সাদা পাঞ্জাবি ওখানে পিক নিবে না, তাই নাইম ভাই শার্টটা খুলে আতিক ভাইকে ধার দিল। আর এইদিকে আমাদের ফিঙ্গারিং শেষ, এখন রিটেন পরীক্ষা দেওয়ার জন্য আসছি। এখানে জাহিদুল ভাই শার্টের উপর পাখি দিল টয়লেট করে। পরীক্ষা যেহেতু দেরিতে শুরু হবে, তাই ওখানে বসে না থেকে নাস্তা করতে চলে গেলাম। নাস্তা করে আসার সময় যেখানে হল পড়ছে সেটার নাম দেখাইতেছি। এই মুহূর্তে ওই পাশ থেকে একটা সাইকেল এসে আমাকে মানে উড়াই দিতে চাইছিল, আল্লাহ বাঁচাই যে আমার গায়ে লাগে নাই, আমি দেখে ফেলছি যথাসময়। বাই the way, তো এই হলো সেই স্কুলে, এই স্কুলে আমাদের পরীক্ষা হল পড়বে। তো এখন আমরা সবাই হলে ঢুকে পড়লাম, আমাদের সিট প্ল্যান ইচ্ছে মতো। তো স্যার আসলো, এসে প্রশ্ন রাখলো, তো আমরা এখন পরীক্ষা দেবো, পরীক্ষার পর আবার আসতেছি। পরীক্ষা শেষ, পরীক্ষা শেষ হওয়ার পর হাতে এরকম একটা কাগজ দিয়ে দিল, এটা থেকে এখন ভাইবা হবে। আর রিটেনে ইনশাল্লাহ সবাই পাশ করে। তো রিটেন পরীক্ষা দেওয়ার পর ডিসি অফিসে এসে ওয়েট করতেছি আর ঘোরাঘুরি করতেছি। তো পিছনে একটা বোর্ড পাইলাম বড়, তো এই বোর্ডটাই আমাদেরকে হাতে দিছে ছোট্ট করে। তো পরীক্ষা পাশ করার পর সবাই এখন ভাইবার জন্য ওয়েট করতেছি। আর এদিকে জাহিদুল ভাই ইচ্ছে মতো পড়তেছে।
সে তো ভয় পাইতেছে পাশ করবে নাকি করবে। তো এদিকে পরীক্ষা দেওয়া টাওয়া সব কমপ্লিট, এখন খাওয়ার সময় হয়ে গেল। আমরা চিকেন বিরিয়ানি খাইতেছি। তো এখানে আমাদের গাড়ি থেকে দিতেছে সবাইকে বিরিয়ানি। তো খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট নিতেছি। এখানে আমার পাশে মৃণাল মিস্ত্রি সে আছে। তো এখন ফাইনালি চলে আসলো প্র্যাকটিক্যাল পরীক্ষা। প্রথমে মোটরসাইকেল যারা আছে তারা প্র্যাকটিক্যাল দিতেছে, তারপর দিবে আমরা, দেন দিব যাদের প্রাইভেট কার এবং মোটরসাইকেল দুটো একসাথে তারা। তো এখানে মোটরসাইকেল ড্রাইভিং দেখতে অনেক ভালোই লাগতেছিল। অনেকে ফেলে দিতেছে, অনেকে সোজা যাইতেছে, অনেকে বিচারকদের গায়ে উঠিয়ে দিচ্ছে। তো আপাতত এখানে সব কমপ্লিট।
একদিনে চারটা পরীক্ষা নিয়ে সাথে সাথে রেজাল্ট দিয়ে দিছে। তো আমরা যেহেতু সবাই পাশ করছি, আলহামদুলিল্লাহ, আমরা কেউ ফেল করিনি। তো পরের দিন আমাদের ড্রপ টেস্ট করতে হয়েছে। ড্রপ টেস্ট করতে আমাদের 500 টাকা করে দিতে হয়েছে। তো এই হলো আমার 3 মাস ড্রাইভিং কোর্সের সম্পূর্ণ কাহিনী। তো এই ব্যাচটা আমার অন্তরে সবসময় থাকবে। একটা ভালো বন্ডিং পেয়েছিলাম, অনেকগুলো বড় ভাইকে পেয়েছি যাদেরকে ভোলা সম্ভব না। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে লাইফে ভালো কিছু করতে পারি। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।